পারলো এটার বিচার করবে যে আমাদের বাবাদের কেন গুম করা হয়েছিল। এটা দল করা তো কোনো অপরাধ না, দল সবাই করে। এটার জন্য যেভাবে এভাবে গুম করে রাখবে এটা। আসসালামু আলাইকুম।
এই মানুষগুলোকে ফিরিয়ে আনবেন, না হয় তাদের হত্যাকাণ্ডের বিচার করবেন। তবে একটি কথা ঠিক, আজকের এই মঞ্চ প্রমাণ করছে জুলাই-আগস্ট গণঅভ্যুত্থান এক মাস বা দু মাসে ঘটে যাওয়া কোনো ঘটনা নয়। জুলাই আগস্টের গণ অভ্যুত্থান দীর্ঘ সতেরো বছরের সংগ্রামের চূড়ান্ত পরিণতি, যার বলি হয়েছিল অসংখ্য মানুষ নিহত আহত হয়ে, যার উল্লেখযোগ্য অংশ হচ্ছে এই গুমের শিকার পরিবারগুলো। আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই এবং আশা করি একদিন এদেশের মাটিতে এই গুম এর বিচার নিশ্চয়ই হবে।
তখন বিএনপির সভাপতি মুকিত ভাই বলেছে, খোকন তোমার জন্য তারেক রহমান আমাকে ভাইয়া আমাকে পাঁচবার কাবা শরীফে পাঠিয়েছে, আমরা যেন কাবা শরীফে হাত ছুঁয়ে যেন আল্লাহর কাছে তোমাকে আমরা চাই। বন্ধুরা আমার, আমরা কিন্তু সেই নেতার রাজনীতি করি, আমরা কিন্তু ভয় পাই না, আমরা ভয় পাই নাই। আমরা এই দেশ স্বাধীন হয়েছে, নতুন করে স্বাধীন হয়েছে, কিন্তু সর্বোচ্চ ত্যাগ কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পরিবারের বন্ধুরা আমার, তাদের ত্যাগের দিকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল আয়োজিত আজকের এই কর্মসূচিতে
যে নির্মম গুমের ইতিহাস আমরা রচনা করেছি, যেখানে আমরা ল্যাটিন আমেরিকার সেই কুখ্যাত যে গুমগুলো হতো আর্জেন্টিনা বা কলম্বিয়া বা প্যারাগুয়েতে, তাকেও এই ফ্যাসিস্ট গভর্নমেন্ট হারিয়ে দিয়েছে। সাতশো বা তার অধিক পরিবার গুমের শিকার হয়েছে। আমরা স্টেজে মাত্র তার ছোট্ট একটা অংশকে দেখছি, কিন্তু এটি পৃথিবীর ইতিহাসে অন্যতম একটি নৃশংসতম গুমের ইতিহাস হিসেবে লিপিবদ্ধ হবে, যা জাতিসংঘের রিপোর্টে ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। এ পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি আবিদা ইসলাম রিদিকে। রিদি।